আজ একটা বিশেষ কারণে আমি এই ফেসবুকের এই পোস্টটা করতে বাধ্য হচ্ছি, বিশেষ করে একটা ভিডিও পোস্ট যেটা আমি সচরাচর করি না। আপনারা সকলেই দেখেছেন যে আমার ফেসবুকে অলরেডি ৭০০০ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। তা এটা আমার কাছে সেরকম বিশেষ কিছু নয়, মানে ৭০০০ ফলোয়ার্স সেটা আহামরি করে বলার কোনো ব্যাপার নেই। তবু আমার কাছে ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই, মানে বিন্দু বিন্দু থেকেই সিন্ধু তৈরি হয়, যেটা আপনারা সকলেই জানেন। তা আমার কাছে এই ৭০০০ ফলোয়ার্সটা অনেকই, বিশেষ করে বর্তমান দিনে আমি লক্ষ্য করেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মানুষ যেরকম খারাপের দিকগুলোকে বেছে নিয়েছেন, তার মধ্য থেকে এখনও কিছু মানুষ আছেন যারা ভালো দিকগুলোকেও বেছে নিয়েছেন। আমি আমার লেখা বলছি না, যারা আমাকে ফলো করেছেন তারা যে বাংলা সাহিত্যের প্রতি ভালোবাসা দেখিয়েছেন বা রীতিমতো তাদের যে এনগেজমেন্ট তাদের সাথে আমাদের বা আমার, সেটা আমার বিশেষ করে খুবই ব্যক্তিগতভাবে ভালো লাগে। সবচেয়ে বড় কথা, বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলা ভাষার প্রতি যে একটা টালমাটাল অবস্থা, সেই বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য বা বাংলা ভাষাকে আরও সুদূর প্রসারী করার জন্য আপনারা যারা এগিয়ে এসেছেন তাদেরকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। আপনারা এভাবেই পাশে থাকুন। আশা করছি খুব শীঘ্রই আমি 10,000 মানুষের ভালোবাসা পাবো। এটা আপনাদের কাছ থেকেই আমার সবচেয়ে বড় একটা পাওনা। আর ইতিমধ্যেই আমার যেহেতু যে ফেসবুক অ্যাকাউন্টটা এখন এই মুহূর্ত থেকে দেখছেন বা যারা আমার সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম, ফেসবুক বা বিভিন্ন টুইটার থেকে যারা যারা দেখছেন এই ভিডিওটা, ফেসবুকে আমার প্রফেশনাল মোড অন আছে। ইতিমধ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশন যেটা পাওয়ার কথা প্রত্যেকটা পোস্টের, সেটা অলরেডি এবার আমার পাওয়ার শুরু হয়েছে। আমি সিদ্ধান্ত নিয়েছি এই কন্টেন্ট মনিটাইজেশনের যেই টাকাটা আসবে, যেই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, প্রত্যেক বছর 15ই মার্চ আমি সেই টাকাটা অসহায় মানুষদের কাছে পৌঁছে দেব। বিশেষ করে যেখানে এখনও শিক্ষার আলো বা স্বাস্থ্যর আলো এখনও পৌঁছায়নি, সেই সব মানুষদের কাছে গিয়ে আমি আমার এই টাকাটা তাদের হাতে পৌঁছে দেব। এই অঙ্গীকারবদ্ধ হচ্ছি আমি সোশ্যাল মাধ্যমে বা সমাজ মাধ্যমে আমি সেই বার্তা আমি আপনাদের কাছে জানালাম। আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, আমার লেখার পাশে থাকুন। লেখার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়, আমি নিজেও জানি। সবচেয়ে বড় কথা, যারা এই লেখাগুলো বোঝেন, আমাকে যারা কারেকশন করে দেওয়ার সুযোগ দেন বিভিন্নভাবে, সেটা ব্যক্তিগতভাবে হোক, আমার হোয়াটসঅ্যাপে জানান, আমার মেসেঞ্জারে জানান, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সেই ভুলগুলোকে আমি শুধরে আবার নতুন করে লিখতে পারি। তবে আপনারা যারা এভাবে আমাকে সাপোর্ট করেন, আমি চাইবো আগামী দিনেও আপনারা এভাবে সাপোর্ট করুন। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আসন্ন কলকাতা বইমেলা আসছে 2026-এ, সেখানে একটি একক গল্পের বই আমি বার করতে চলেছি। কুহুতান পাবলিকেশন বা নবদিগন্ত পাবলিকেশনের হাত ধরে দু একটা, এই দুটো পাবলিকেশনের মধ্যে একটা পাবলিকেশন হয়তো আমারটা পাবলিশ করবে।
অবশ্যই আপনারা সেই বইটা কিনবেন, পড়বেন। প্রত্যেক পাঠকের জন্য এক্সাইটিং কিছু গিফট থাকছে, তার সাথেও থাকছে মিডিয়া কভারেজ বিভিন্নভাবে, সেটা আমি সব কিছুই জানিয়ে দেবো আমার সোশ্যাল মিডিয়াতে। এই আজকের যে ভিডিওটি যে কারণে পোস্ট করার, সেটা হচ্ছে আমার ৭০০০ ফলোয়ার্স অলরেডি কমপ্লিট হয়েছে। এটা আমার কাছে একটা যেমন আনন্দের, তেমনি একটা গর্বের, বিশেষ করে সেই সব মানুষদের প্রতি যারা সবসময় আমাকে সাপোর্ট করেছেন, আমি যখন ভেঙে পড়েছি তখন নতুনভাবে গড়ে উঠতে আমাকে সাহায্য করেছেন তাদের প্রতি, আর তাদের প্রতি যারা সবসময় আমার লেখার পেছনে থেকে আমার আড়ালে বা ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করে গেছেন তাদের প্রতিও, কারণ তারা না থাকলে আমি কখনোই লিখতে পারতাম না। এই দুই শ্রেণী না থাকলে আমি কখনোই লিখতে পারতাম না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।